বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচমিশালি শাক আমার ছাদ বাগানের এবং নাগামরিচ। চলুন শাকগুলো তুলে নিই। দেখেন বন্ধুরা, আমি কিছু মূলা শাকের বীজ এবং সরিষা শাকের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। শাকগুলো কত সুন্দর কচি, একদম মানে ভীষণ ভীষণ ভালো লাগছে কচি শাকগুলো দেখতে এবং খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা সরিষার বীজ, মূলার বীজ ছিটিয়ে দিলেই কিন্তু এরকম কচি শাক ছাদ বাগান থেকে অনায়াসে পেতে পারেন। বেশ কিছু শাক তুলে নিচ্ছি, কারণ অনেক বেশি ঘন হয়ে গেছে। বড় শাকগুলো তুলে নেওয়ার ফলে ছোট শাকগুলো কিন্তু অনেক দ্রুত বড় হয়ে যাবে। এটা বেশ 15 দিন আগের, কিছুদিন আগের ভিডিও আমি আজকে আপলোড করছি। যেই শাকগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। আমি এই শাকের সাথে আরও কলমি শাক, তারপর হচ্ছে মিষ্টি আলু শাক, তারপর হচ্ছে পিপুল শাক, এগুলো আরও মিশিয়ে নিয়েছি। সরিষা শাক, মূলা শাক সব কিছুর সাথে আসলে কয়েক ধরনের শাক থাকলে পাঁচমিশালি শাক কিন্তু আমরা আমাদের ছাদ থেকেই সংগ্রহ করতে পারি। দেখেন কি সুন্দর দেখতে কচি কচি শাকগুলো। এখন তুলে নিচ্ছি মিষ্টি আলুর কচি কচি পাতাগুলো। এগুলো কিন্তু অনেক মজা খেতে এবং এটা স্বাস্থ্যের জন্য বেশ ভালো। দেখেন বেশ কচি কচি ডগা আমি কেটে নিয়েছি। ডগা কেটে নিলে যা হয়, নতুন করে আরও অনেক শাখা বের হয়। তারপর ছাদ বাগানের মরিচ, এগুলোও তুলে নিলাম। এই শাকের সাথে রান্না করে খাবো, সাথে তো নাগা মরিচ আছেই, ধরছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মরিচ গাছ থাকলে, শাক কিছু থাকলে ফ্রেশ যে খাবারটা গ্রামের মানুষরা ঘর থেকে বের হই কিছু শাক তুলে এনে খায়, সেই জিনিসটা কিন্তু আমরা শহরে থেকেও করে করে খেতে পারি ছাদ বাগান থেকে। তো বন্ধু, এই ছিল আমার আজকের এই মজার ভিডিওটা। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, সাথে থাকা এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। আজকে এখানে শেষ, আল্লাহ হাফেজ।